আমি প্রথমে জানতে চাইব যে আমাদের দর্শকদের জন্য বলবেন যে এই বিষয়টা আসলে অনেকে জানে না যে আখেরি চার সোমবারটা আসলে কি,
আপনাকে ধন্যবাদ। শুধু দর্শক শ্রোতা, আসলে আখেরি চাহার সোমবার হচ্ছে এমন একটা দিন, এটা ফার্সি ভাষা, আখিরি মানে শেষ, আর চাহার সোমবা বলতে গেলে এখানে বুধবার বলা হয়েছে। তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের জন্য শেষ বুধবার। এই শেষ বুধবারটা এ কারণে যে এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর মাত্র পাঁচ দিন পৃথিবীর মধ্যে বেঁচে ছিলেন, তারপরে তিনি ইন্তেকাল করেছেন আর কি। তো চাদর তো
নাকি মানে সফর মাসের শেষ বুধবার এরকম?
এই শেষ বুধবার এটা ঠিক আছে, কিন্তু মূলত এখানে রেওয়ায়ত ভিন্ন ধরনের যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে তেরো দিন তিনি পৃথিবীর মধ্যে বেঁচে ছিলেন, তার মানে আঠাইশে সফর জগতের মধ্যে যে বুধবারটা সেদিন এসেছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়।
সফর মাসের, জি জি জি
এই সময়টাতে তিনি তার আগের রাতে জান্নাতুল বাকি কবরস্থানে তিনি গিয়েছিলেন। যাওয়ার পরে কবরবাসীদের জন্য তিনি অনেক দোয়াও করেছেন এবং পৃথিবীর হাল হকিকত সম্পর্কে তার দোয়ার মধ্যে সে কথাগুলো এসছে যে এখন সারা পৃথিবীর মানুষগুলো বিভ্রান্তির পথে যাচ্ছে, তারা কখন ফিরে আসবে, যদি ফিরে আসতে বড় ভালো হতো। এরপর থেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচণ্ড মাথা ব্যথা এবং তার জ্বর শুরু হয় আর কি। এই জ্বরের রোগেই তিনি তেরো দিনের মাথায় বারোই রবিউল আউয়াল সোমবার ফজরের সময়, মানে জোহরের সেই সময়টাতে দুনিয়া থেকে তিনি বিদায় হয়ে যান আর কি। তো এই সফরের সময়টা থেকেই এই বুধবার, হ্যাঁ যে বুধবার, সেই বুধবারই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কঠিনভাবে তিনি জরারোগে আক্রান্ত হচ্ছিলেন।
মানে এই শেষ বুধবার,
তো এখানে ভিন্ন আরেকটা কথা কিন্তু, সেটা হলো এরপরও তেরো দিনের মাথায় কিন্তু আরেকটা বুধবার এসেছিল।
জি
এই দুই বুধবারের মধ্যে শেষ যে বুধবারটা, সেটাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা সুস্থ হয়ে উঠেছিলেন, কিন্তু তার অসুস্থতা কাটেনি।
জি মানে তুলনামূলক একটু সুস্থতা বোধ করছিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলনামূলকভাবে সুস্থতা বোধ করায় সেই দিনটিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখনই সুস্থতা বোধ করলেন তখন সাহাবা একরাম এত খুশি হয়ে গেলেন, এত খুশি হয়ে গেলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতায় মনে হচ্ছিল যে তিনি হয়তো দুনিয়া ছেড়ে যাবেন, কিন্তু প্রকৃত অর্থে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতা সামান্যতম একটু দূর হওয়ার কারণে সাহাবা একরাম মনে করেছেন যে না, আমাদের আর সংখ্যা নেই, সংখ্যা কেটে গেছে।
আল্লাহ,
অনেক সময় দেখা যায় যে কোনো কোনো রুগী যখন অসুস্থ হওয়ার পরে কিছুটা সুস্থ হয়ে যায়, তখন কিন্তু আশঙ্কা করা সবাই যে না, যে জিনিসটা ছিল সেই জিনিসটা কিন্তু এখন আর হবে না, তার মানে তিনি মারা যাবেন না বা তিনি দুনিয়া ছেড়ে যাবেন না, তিনি পুনরায় সুস্থ হয়ে উঠবেন।
জি জি সুস্থ হয়ে উঠবেন, জি
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বুধবারে কিন্তু তিনি সুস্থ হওয়ার স্বাভাবিক একটা পর্যায়ে এসেছিলেন। সাহাবা একরাম খুশি হয়ে তারা দান সদকা, আল্লাহ রাস্তায় দোয়া মোনাজাত কোনোটাই তারা বাকি রাখেন না।
আল্লাহ
তো সাহাবা ইকরামের এই নিংড়ানো ভালোবাসাটা ছিল ঠিক এমনই।
না,
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময়টিতে ইমামতির দায়িত্ব দিয়েছিলেন, কারণ এমন একটা সময় এসেছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে যে ইমামতি করবেন সেই ইমামতিটার শারীরিক শারীরিক সেই যোগ্যতা ছিল না।
মানে সেই শক্তিও তার ছিল না।
মাঝে মধ্যে হযরত আব্বাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তিনি বললেন যে আমি তো দেখতে পাচ্ছি যে আনসারি যারা তারা হু হু করে কাঁদছে, তাদের মহিলারা পর্যন্ত কাঁদছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি হযরতে ফজল, হযরতে আলী দুইজনের বাহুর উপরে ভর করে তিনি মসজিদে গিয়েছিলেন। তিনি মিম্বারে দাঁড়িয়ে জাতির উদ্দেশ্যে একটা বক্তব্য দিতে চেয়েছিলেন, কিন্তু সেটা তিনি পারেন নাই। বরং তিনি ওই মেম্বারের নিচের সিঁড়িতে সেখানে বসে তিনি তাদেরকে বললেন যে দুনিয়ার মধ্যে যত নবী সবাই চলে গেছেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন কাবলিহির রাসূল, আমিও তো একজন নবী, অতএব আমিও জগতের মধ্যে এসেছি, আমাকে সে ধারাবাহিকতা রক্ষা করতে হবে। দেখেন কি চমৎকারভাবে মৃত্যুকে মেনে নেয়ার একটা বিশ্বনবীর সেই ভাষণের মধ্যে ফুটে উঠেছে।
আল্লাহ আকবার।
তো মূলত এই সময়টাতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু সতেরো ওয়াক্তের নামাজের ইমামতি করেছেন। আমাদের শিক্ষাটা হলো এই যে আমরা যেন থেমে না যাই, আমাদের কবরে যাওয়ার আগে আখেরাতের জীবনটা যেন আমরা সুন্দর করতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হওয়ার আগে তিনি জান্নাতুল বাকি কবরস্থানে গিয়ে যে দোয়াটি করেছিলেন তাতেও প্রমাণ করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জাতিকে বুঝিয়ে দিয়েছেন যে কবর কিন্তু আমাদের মূল ঠিকানা, আমাদের জগৎ ছেড়ে চলে যেতে হবে। আর অপর দিক থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন যে রফিকে আলা, আল্লাহর সাথে মিলিত হওয়ার জন্য প্রস্তুতি থাকা দরকার। আর যেহেতু মৃত্যু অনিবার্য, কাজে সে প্রস্তুতিটা এখন থেকেই নিলে সবার জন্য উপযোগী।